ড্যাশ ড্যাশ
ড্যাশ ড্যাশ মানে নটা বেজে গেছে। আজকে আমরা অনেকক্ষণ ঘুমিয়েছি আর একটু আগে উঠেছি। এই যে তোমার দাদাভাই এখন যাবে বাজারে, তো ওর জন্য উনি রেডি হচ্ছে। আর এইদিকে বাবু দেখো এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো চলো, বাইরের ওয়েদারটা আজকে বেশ ভালোই আছে। কি আনবে বাজার থেকে? হ্যাঁ, কি আনবে?
যা পাবো তাই।
আজকে তোমার শালি আসছে, আজকে আমার বোন আসছে, বোনের ছেলেরা সবাই আসছে, ওরা সব পরিবারে। তো চলো, আসলে তো তোমাদের সঙ্গে দেখাই হবে। আর এখন বসিয়ে দিয়েছি ভাত আগে, মানে ভাত বসিয়ে অফিসে যাবে, ওর জন্য বললাম ভাতটা আগে বসিয়ে দিই। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা ছুলে নেবো আর কি, ছাড়িয়ে নেবো খোসা, তারপরে ডিমের ঝোল করব। আর এখান তো ভাত হচ্ছে, আর হচ্ছে আর একটা ভাজা করব। আর ওরা আসলে পারে তখন কটা ভাত বসিয়ে দেবো, আর অন্য একটা কিছু করে দিলাম, তাহলে হয়ে যাবে আর কি। ওর জন্য আগে থেকেই রান্না করে রাখছি ডিমের ঝোলটা। তো চলো, এখন আবার বাজারে যাবে, বাজারে এনে রাখবে, তারপর আবার রান্না বান্না হবে পরে। তো দেখাচ্ছি, চলো। এদিকে রান্না বান্না করবো, আর এদিকে হচ্ছে তোমার ঘরটাও গুছাবো। এই দেখো বিছানা টিছানা এখন তোলা হয়নি, আর যেহেতু অফিসে রান্না লেট হয়ে গেছে, আমার কাজ আমি করে নিতে পারবো, কিন্তু ভাতটা তো দিতে হবে না খাবার, ওর জন্য বিছানা টিছানা তুলে নিই।
হ্যালো এভরিওয়ান, তো এই দেখো চলে এসেছিলাম রান্নাঘরে।
চলো।
তো রান্না সব কিছু রেডি করতে এখানে দেখতে পাচ্ছ আমি ডিমের থেকে আলুগুলো মানে আলাদা করে নিচ্ছি আর কি। ডিম আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ডিমগুলো এখন খোসা ছাড়িয়ে নেব। আর এইদিকে হচ্ছে তোমার মিক্সিতে করব মশলা, সেই জন্য মিক্সিতে আমি সমস্ত মশলাটা ঢেলে নিচ্ছি আর কি। তো এখন হচ্ছে রান্না বসিয়ে দেবো, যেহেতু তোমার দাদা ভাই যাবে খেয়ে অফিসে, আজ আজকে বোনেরা আসবে, ওর জন্য খুবই তাড়া আছে, কখন কাজ বাজগুলো সারবো আর কি। তো মিক্সিতে এখন পেস্ট করে নিলাম মশলাটা, তো এখন নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে আলু আর হচ্ছে তোমার ডিমগুলো আমি এদিকে গা দিকে চিড়ে চিড়ে নিচ্ছি যাতে ফেটে না আসে সেই জন্য। তো এরকম যদি না করে না মানে ফেটে গায়ে আসার অনেক সম্ভাবনা থাকে, ওর জন্য ডিমের ওপরে একটুখানি চিড়ে দিতে হয়। তো সেই জন্য এখন দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে। আর হচ্ছে বোনদের জন্য রান্না করছি একবারে, এসে ওরাও খাবে। তো এখন বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ যে কড়াইতে তেল। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতন একটুখানি হলুদ, যাতে আরও সিটে না আসে ওর জন্য, মানে সেটাই কম তেলটা, ওর জন্য একটু হলুদ দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ। তারপরে এখন এর ভেতরে কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। তো ডিমগুলো এখন ভেজে নেবো আগে, তারপরে হচ্ছে তোমার মশলা দিয়ে তরকারিটা রান্না করব। তাই এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার ডিমগুলো। ডিমগুলো ভালো করে একটু নাড়াচাড়া করছি যাতে ভাজা ভাজা হয়ে যায়। কে কে ডিমের তরকারি পছন্দ করো তো কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার বাবু, ওর বাবা সবাই খুব পছন্দ করে ডিমটা। তারপর দেখো এই যে ভাজা বসিয়ে দিয়েছিলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর একটা ডিমও ভাঙেনি, আর পুরো কোনোটার সঙ্গে কোনোটা মিশে নেই। তারপরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা তো ভালো করে একটু জাল দিয়ে নেওয়ার পরে এখন দেখো মশলা দিয়ে দিচ্ছি, পেস্ট করেছিল যা যা মশলা যাবতীয় লাগে, জিরে, ধনিয়া, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে এখন মিক্সড করে নিয়ে এখন হচ্ছে তোমার কষিয়ে নিচ্ছি। আর কষানোটা যত ভালোভাবে দেখবে তরকারিটা তত ভালো লাগে খেতে। তারপরে যে আলুটাও দিয়ে দিলাম, আলুটা দিয়ে পরিমাণ মতন লবণ টবণ সবই দেওয়া হয়ে গেছিলো। এখন হচ্ছে জল দিয়ে দিলাম, জল দিয়ে এখন কিছু সময় ঢেকে রাখবো আর কি। তো কিছু সময় ঢাকার পরে দেখবে কি তোমার যখন ফুটে যাবে তারপরে ডিমগুলো দিয়ে দেবে। তারপর ডিমগুলো আমি দিয়ে দিয়েছি, আর হচ্ছে ভালো করে ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ। এখন দিয়ে দিলাম গরম মশলা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ লেগে আছে এখনও। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে হচ্ছে তোমার নামিয়ে নেব, নামিয়ে রেখে দেবো। দেখবে কি সুন্দর লাগে খেতে, আর সত্যি সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আমি তো খেয়ে দেখেছি, আর বোনটাও এসে বলছিল ভীষণই ভালো হয়েছে। এ দেখো এখন রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। আর হচ্ছে দেখো নামিয়ে নিয়েছি, কি দারুণ হয়েছে না ঝোলের কালারটা ডিমের। এই দেখো এখন এই সব কিছু তো বের করে মানে একটু একটু করে যাচ্ছি, কাজ কমপ্লিট করতে পারিনি। এই দেখো সমস্ত এইসবগুলো মানে অর্ডার করা হয়েছিল, ওগুলো এখন সব উঠাতে হবে উপরে। তো সময় পেলে উঠাবো। আর এই যে খাবার দাবার ছিল বাবুর জন্য আনা হয়েছিল, সেগুলো সব আমাকে গোছাতে হবে। তো রান্না বান্না তো করে এসেছি, এখন বিছানাটা পুরো ক্লিন করে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ বিছানা, সোফা টোফা যাবতীয়। আর বাইরের ওয়েদারটাও দেখো বেশ রোদ রোদে আছে আজকে। আর এদিকে তোমার দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, উনি যেহেতু অফিস যাবে, আর অফিসে একটু সকাল সকালে যাচ্ছে, তাও তো লেট হয়ে গেল আর কি। তো এই সকালে রান্না থাকলে না মানে বাবুকে আনতে যাওয়া, সকালে দিতে যাওয়া, আবার ওর খাবার রেডি করা, তো অনেক সময়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।